এটাই পৃথিবীর প্রথম দেশ যেটা মানচিত্র থেকে চিরতরে হারিয়ে যেতে চলেছে, যেখানকার মানুষদের নেই কোনো ভবিষ্যতের নিশ্চয়তা, নেই স্থায়ী ঘরবাড়ি। তাই এই দেশের সরকার এক অদ্ভুত উদ্যোগ নিয়ে পুরো দেশটাকে থ্রি ডি স্ক্যানিং করা হচ্ছে। প্রতিটা ঘর, প্রতিটা বিল্ডিং, প্রতিটা গাছ, এমনকি প্রতিটা পাথর।
Our land, our ocean, our culture are the most precious assets of our people.
দেশটার নাম tuvalu. নমস্কার বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা প্যাসিফিক ওশান বা প্রশান্ত মহাসাগরের মাঝখানে অবস্থিত পৃথিবীর সবচেয়ে ছোট দেশ tuvalu. দেশটার জনসংখ্যা মাত্র এগারো হাজার, আয়তন ছাব্বিশ বর্গ কিলোমিটার, মানে একটা ছোট্ট শহরের সমান। কিন্তু এই দেশটা দিয়ে হয়তো শুরু হতে চলেছে পৃথিবীর ধ্বংসের গল্প। কারণ tuvalu পৃথিবীর প্রথম দেশ হতে চলেছে যার সকল নাগরিকদের চিরতরে ছেড়ে যেতে হবে তাদের ঘর, তাদের জমি, এমনকি তাদের দেশকেও।
We are sinking, but so is everyone else.
সোজা কথা, এর জন্য দায়ী ক্লাইমেট চেঞ্জ, অর্থাৎ জলবায়ু পরিবর্তন। আসলে জলবায়ু পরিবর্তন তুভালুর সমস্যা নয়, পুরো মানব জাতির জন্যই এটি এক ভয়ঙ্কর হুমকি। কিন্তু বর্তমানে এর সবচেয়ে বেশি প্রভাব পড়ছে প্যাসিফিক ওশানে অবস্থিত tuvalu নামে এই ছোট্ট দেশটির উপর। এর মূল কারণ জানতে হলে আমাদের তুভালুর লোকেশন এবং জিওগ্রাফি বুঝতে হবে। পৃথিবীর সবচেয়ে ছোট্ট দেশগুলোর মধ্যে তুভালুর অবস্থান চতুর্থ। দেশটার আয়তন মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার এবং এই দেশটা নয়টা ছোট্ট ছোট্ট আইল্যান্ড দ্বারা গঠিত। এখান থেকে ছয়টা আইল্যান্ড অ্যাটল্ট। এখন প্রশ্ন আসতে পারে, অ্যাটল্ট আবার কি? অ্যাটল্ট হচ্ছে ছোট্ট দ্বীপ, যা মূলত আগ্নেয়গিরির লাভা ঠান্ডা হয়ে সমুদ্রে বসে যাওয়ার পর গঠিত হয়। অন্যান্য দ্বীপগুলোর মতো এগুলো এতটাও উঁচু হয় না, আর এই কারণে tuvalu হচ্ছে পৃথিবীর সবচেয়ে লোয়েস্ট কান্ট্রিগুলোর মধ্যে একটা। তাই সমুদ্রের ঢেউ আসলে সমুদ্রের তীরে থাকা ঘরবাড়ি সহ সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। tuvalu নামের দেশটার ক্যাপিটাল সিটিটা দেখলে আপনাদের কাছে বিষয়টা আরও পরিষ্কার হবে। এটা দেখতে লম্বা সাপের মতো সরু, আর আশ্চর্যের বিষয় হচ্ছে এই সিটিটার প্রায় অর্ধেকের বেশি জায়গা জুড়ে রয়েছে এয়ারপোর্ট রানওয়ে। এখন প্রশ্ন হলো, এই দেশের সাধারণ মানুষ কিভাবে বেঁচে আছে? এদেশের মানুষদের প্রতিদিনের জীবন আসলে একটা যুদ্ধ। সমুদ্রের পানি ঢুকে পড়ে ঘরবাড়ির ভেতরে, রাস্তা কাদায় ভরে যায়, খাবার উৎপাদন প্রায় অসম্ভব হয়ে পড়েছে, পানযোগ্য পানি পাওয়া যাচ্ছে না, কারণ নোনা পানি মিশে যাচ্ছে মাটির নিচে পানির সাথে। অনেক পরিবারকে ইতিমধ্যে ছেড়ে যেতে হয়েছে নিজের বাসস্থান এবং নিজের দেশকেও। কিন্তু এখানেই আসল প্রশ্ন, যদি পুরো দেশটা ডুবে যায় তাহলে এগারো হাজার জনসংখ্যাকে কোন দেশ আশ্রয় দেবে? জলবায়ু পরিবর্তনের ফলে মেরু অঞ্চলের বরফ দ্রুত গলছে এবং যার ফলে সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। ধারণা করা হচ্ছে দুই হাজার একশো সালের মধ্যে এই পুরো দেশটা সমুদ্রের পানির নিচেই তলিয়ে যাবে।
Tuvalu Literally sinking. We must take action now.
এদেশের সরকার তাই এক অদ্ভুত উদ্যোগ নিয়েছে, পুরো দেশটিকে থ্রি ডি ডিজিটাল আকারে সংরক্ষণ করছে। যদি দেশটা বাস্তবে আর নাও থাকে, ডিজিটাল জগতে যেন tuvalu টিকে থাকে। এক কথায় ডিজিটাল নেশন tuvalu. তুভালুর এই ঘটনা শুধু একটা ছোট্ট দেশের কাহিনী নয়, এটা পুরো বিশ্বের জন্যই একটা সতর্কবার্তা। আজ tuvalu ডুবছে, কাল হয়তো মালদ্বীপ কিংবা বাংলাদেশের উপকূলও একই হুমকির মুখে পড়বে। পৃথিবীর সবচেয়ে ধনী এবং শক্তিশালী দেশগুলো যতক্ষণ না জলবায়ু পরিবর্তনকে গুরুত্ব দিচ্ছে, ততক্ষণ কোনো দেশই নিরাপদ নয়। tuvalu নামে এই দেশটার পতন হওয়া আমাদের আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে জলবায়ু পরিবর্তন কোনো কল্পকাহিনী নয়, বরং এটা বাস্তব এবং এর ভয়াবহ প্রভাব ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আজ আমরা যদি কিছু না করি, সচেতন না হই, তাহলে আগামী দিনে আমাদের সন্তানরা হয়তো এমন পৃথিবীতে বাঁচবে যেখানে অনেক দেশ শুধু মানচিত্রে থাকবে, বাস্তবে নয়।